দর্শক, এটা হচ্ছে ইসলামপুরের আইটিসি টাওয়ারের লিফটের সাথে আয়ান টেক্সটাইল। দেখতে পাচ্ছেন বিশাল এক শোরুম। আর এই পাইকারি প্রতিষ্ঠানে আমরা কিন্তু প্রতি সপ্তাহে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করি, যেন আপনারা সঠিক সন্ধানটা পেয়ে পাইকারি কিনতে পারেন। দেখতে পাচ্ছেন এরকম বস্তায় বস্তায় মাল যাচ্ছে বিভিন্ন জেলা পর্যায় থেকে। আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখে কিন্তু এই যে এইভাবে ব্যবসায়ীরা এসে পাইকারি নিয়ে যাচ্ছে। তো আসলে এই আয়ান টেক্সটাইলে আসবেন কেন বিস্তারিত তথ্য সব জানতে পারবেন আপনারা ভিডিওটা দেখলে, কারণ ওনাদের যে আইটেমগুলো এগুলো কিন্তু সচরাচর আপনারা সব জায়গায় পাবেন না। তো আজকে কি কালেকশন রয়েছে বিস্তারিত সব জানার উদ্দেশ্যে সঙ্গে থাকবেন আমাদের সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, চলে আসলাম প্রতি সপ্তাহের মতো নতুন নতুন কালেকশন দেখানোর উদ্দেশ্যে।
ওয়ালাইকুম সালাম। আজকে যেটি থাকবো আপুদের মাথা নষ্ট করা কালেকশন থাকবো, মাথা নষ্ট করা কালেকশন ভাই।
তাই প্রতি সপ্তাহে তো মাথা নষ্ট করি আমরা নাকি?
ভাই প্রতি সপ্তাহে তো থাকেই ভাই, এটা আয়ান টেক্সটাইলের, এটা তো আপনারা সবাই জানেন যে আয়ান টেক্সটাইলের কোয়ালিটি হলো ফ্যান্সি আইটেম, মার্কেটের ব্যতিক্রম আইটেম, সবসময় ব্যতিক্রম আইটেম নিয়ে আয়ান টেক্সটাইলের কাজ করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে। আজকে তাহলে তো দেখা যাচ্ছে প্রথমেই সব পার্টি ড্রেস নাকি
আজকে ভাই থাকবো হলো আপনার দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশন, ঈদ কালেকশন ভাই।
ঈদ কালেকশন। আচ্ছা
নতুন একটা কাপড় আসছে ফেমাস সিল, ফেমাস সিল, এই যে দেখেন ভাই, এই যে ফেমাস সিল, খালি আমার আপুরা খালি দেখবো, এটি দেখবো আর নিবো।
আচ্ছা, ফেমাস সিল্কের উপরে গর্জিয়াস পার্টি ড্রেস নাকি? আচ্ছা,
ডিজাইনটা দেখছেন ভাই, অনলি তেরোশো পঞ্চাশ টাকা, কালার থাকবো পাঁচটা, তেরোশো পঞ্চাশ টাকা, কালার থাকবো পাঁচটা।
চমৎকার। কয়টা করে কালার হয়? তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা, পাঁচটা করে কালার থাকবে দর্শক। এই যে এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার কালেকশন।
এই যে দেখেন, এগুলো সেলোয়ারটা করলাম আপনার প্যাচেস থাকবো সেলোয়ারের ভিতরে, আর সেলোয়ারের কাপড়টা করলাম স্যান্টন, আর আমাদের করলাম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, বানানোর পর যদি রং কষ উঠে যায় মজুরি টাকা সুদা ব্যাক।
ওকে জি ভাই, চমৎকার party dress.
মহসিন ভাই ডিজাইন দেখেন ভাই, এটা কি ভাই? এটা করলাম Party dress, Eid collection, এটা করলাম ঈদের কালেকশন।
হুম,
আপনার এটা করলাম ব্যাক সাইডে করলাম কাজ হইব, এই যে ব্যাক সাইডে কাজ করা, ফোর পিস ভাই।
ফোর পিস, হ্যাঁ, ইনার পার্ট সহকারে।
ভাই পুরা ইসলামপুর চ্যালেঞ্জ, এইসব ডিজাইন ইসলামপুরে পাইবেন না, একমাত্র শুধু আয়ান টেক্সটাইল ছাড়া।
হুম,
এই যে দেখেন ডিজাইন দেখেন,
এটা হচ্ছে ওড়না সালোয়ারের কাজ না?
এই যে সালোয়ারের কাজ করা।
কালার থাকবে চারটা করে নাকি?
ওরে ভাই ডিজাইন কি ভাই দেখেন ভাই, আমার বোন কই, আমার আপু কই, আমার আপু এইসব কালেকশন করলাম খুঁজে ভাই, এই জন্য করলাম ভিডিও করা হয়, এইসব কালেকশনের জন্যই আমরা ভিডিও করি।
হুম,
অনলি তেরোশো পঞ্চাশ
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন শুধুমাত্র পাইকারি কেনার জন্য।
ভাই, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ,
শুধু পাইকারি ভাই, খুচরার জন্য আমাদের কোনো নক দিবেন না, শুধু পাইকারি, শুধু পাইকারের জন্য।
হুম, এই যে দেখতে পাচ্ছেন কাজ, চমৎকার একটা কাজ আসছে,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এটার ভিতরে আরেকটা কালেকশন, অনলি তেরোশো পঞ্চাশ, কালার থাকবে পাঁচটা, কালার থাকবে কয়টা?
অনলি তেরোশো পঞ্চাশ। হুম,
পাঁচটা। এই যে রে ভাই ওনারা দেখছেন মহসিন ভাই, এই যে দেখেন এটা করলাম টার্সেল দেওয়া, কি দেওয়া?
এটা হচ্ছে ওড়নাটা,
টার্সেলের ভাই।
টার্সেল দেয়া।
আমাদের আপুরা করলাম সব করলাম আপডেট, মানে একটু ইউনিক ড্রেস চাই।
আচ্ছা, হুম
এটা করলাম ওই, এটা করলাম আপনার আমরা বলতে পারি অরিজিনাল পাকিস্তানি, কিন্তু আমরা এটা বললাম না, এটা আয়ান টেক্সটাইলের নিজের তৈরি করা,
হুম, এটা কি একবারে স্টিচ করা নাকি?
একবার স্টিচ ভাই। সবাই করলাম ভাই একটু ফ্যান্সি আইটেম চাই, মানে সবাই করলাম শৌখিন ভাই।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা খালি নিয়ে খালি বডি ফিটিং করা পড়বো, কি করবো? বডি ফিট, বডিটা ফিটিং করা পড়বো।
বডি ফিটিং করে নেবে। আচ্ছা, এটা হলো বডিটা,
অনলি চোদ্দোশো নব্বই।
চোদ্দোশো নব্বই টাকা।
মানে আজকে যে ভিডিওটা ছাড়বো, মানে ভিডিওটা আজকে হইতেছে, ভিডিওতে যেদিনকে আপলোড হইব পরের সপ্তাহে এটা রেট হইব পনেরোশো নব্বই টাকা। মানে এই ভিডিওতে আজকেই শেষ, পরের সপ্তাহে তো রেট হইব পনেরোশো নব্বই। আপনার দ্রুত নিয়ে স্টক করেন। এই যে দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন কাজ, চমৎকার।
এই যে দেখেন ডিজাইন দেখেন,
হ্যাঁ, চমৎকার একটা কাজ আসছে। এগুলো থাকবে হচ্ছে চোদ্দশো নব্বই।
হ্যাঁ চোদ্দোশো নব্বই। এই যে দেখেন,
এই যে ওড়নাটা, সালোয়ারের কাজ।
এই যে স্যালোয়ারটা করলাম, স্যালোয়ারটা করলাম বানানো ভাই, এই যে দেখেন বানানো, স্যালোয়ারটা করলাম বানানো।
ওকে, সাথে এটা হচ্ছে ওনার।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাই, অনলি চোদ্দোশো নব্বই।
হুম, চমৎকার, চোদ্দশো নব্বই। টার্সেল বসানো থাকবে না?
টার্সেল দেওয়া থাকবো, টার্সেল দেওয়া থাকবো, অনলি চোদ্দোশো নব্বই।
আচ্ছা, সাথে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন চমৎকার, সালোয়ারে কাজ করা।
ধরো এটা, এই দেখেন প্রত্যেকটা মালের কলম রেট বাড়বো, প্রত্যেকটা মালের রেট বাড়বো। এই যে দেখেন আরেকটা ড্রেস, এটা করলাম ভাই পার্টি ড্রেস, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
হুম, এটা আবার চোদ্দশো পঞ্চাশ, যেহেতু টার্সেল নাই।
হ্যাঁ এটা আবার চোদ্দোশো পঞ্চাশ, এটা টার্সেল নাই ভাই।
আচ্ছা, টার্সেল সহ যেটা চোদ্দশো নব্বই।
এই যে টার্সেল যেটা সহ ওটা হলো চোদ্দোশো নব্বই টাকা, যেটা টার্সেল ছাড়া ওটা চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে এটা যেমন টার্সেল নাই, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা পাচ্ছেন কিন্তু আপনার।
এই যে এটা করলাম টার্সেল নাই, এটা করলাম চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জর্জেটের পার্টি ড্রেস, এক কথায় বলতে গেলে চমৎকার।
এটা করলাম পার্টি ড্রেস ভাই। ভাই পুরা ইসলামপুর ঘুরা তারপর আমার নিতে দিব। এইসব কালেকশন যদি নিতে চান সরাসরি আয়ান টেক্সটাইল আইতে দিব, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
অবশ্যই চোদ্দশো, এই হচ্ছে
কালার থাকবো পাঁচটা। আবার পাঁচটা কালারতে ধরেন আপনি চার পিস বিক্রি করছেন, চার পিস বিক্রি করছেন, এক পিস বিক্রি করতে পারেন নাই, আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সময় নেই। আবার ধরেন এক পিস বিক্রি করছেন, চার পিস বিক্রি করতে পারেন না, দুই হাজার ছাব্বিশে নেবেন, সাতাশে চেঞ্জ করবেন।
হুম
এই যে দেখেন
চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দোশো পঞ্চাশ।
পার্টি ড্রেসের দারুণ দারুণ কালেকশন চলে আসছে। এগুলো হচ্ছে জর্জেট পার্টি ড্রেসের মধ্যে দর্শক।
এই যে দেখেন,
হ্যাঁ, যারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। যেহেতু রেট বলে দিচ্ছি, সহজেই আপনারা নিতে পারবেন।
এই যে
প্রতি সপ্তাহে কিন্তু এক কথা বলতে গেলে প্রতিদিন ওনাদের প্রায় সত্তর থেকে আশিটা ডিজাইন নামে প্রতিদিন।
সত্তর থেকে আশিটা ডিজাইন নামবে প্রতিটা দিন, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কালেকশন পাবেন প্রচুর। হ্যাঁ, এর জন্য আমরা প্রতি সপ্তাহে ওনাদের দুইটা করে ভিডিও করা লাগে, যেহেতু কালেকশন প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন নামে।
এই যে মহসিন ভাই দেখছেন ড্রেস দেখেন ভাই, ব্ল্যাক লাভার ভাই ড্রেস দেখছেন ভাই, এটি দেখলে আপুরা হান্ড্রেড পার্সেন্ট মুখ দিয়ে দিব।
ও ভাই, ব্ল্যাক লাভার যারা আছে ভাই, মাথায় অবশ্যই না নিয়ে যাবে না, খালি হাতে কেউ যাবে না এই ধরনের কালেকশন।
অনলি চোদ্দোশো পঞ্চাশ, খালি হাতে যাবে না ভাই। আয়ান টেক্সটাইলে আসলে এক সেট মাল হলেও নেওয়া যায়, এক সেট মাল হলেও নেয়।
আচ্ছা, সাথে এটা হচ্ছে জামার আর একটা কালেকশন দেখতে পাচ্ছেন, একদম সম্পূর্ণ স্টিচের মধ্যে আসছে।
এই যে এটা কলম স্টিচ ভাই, কলম এটি কলম স্টিচ, খালি বডিটা ফিটিং করা পড়বো।
হ্যাঁ, সম্পূর্ণ স্টিচের মধ্যে চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দোশো পঞ্চাশ।
এই হচ্ছে ওড়নাটা,
এই যে অন্যটা
চমৎকার সালোয়ার। আর এখন আসছি আমরা কটনে নাকি, যেটা কটন পার্টি ড্রেস, যেটা একদম রেডি করা।
কটনের। আপু যদি ব্যবসা করতে হয় একবার হইলেও আপনি আয়ান টেক্সটাইল আসেন।
হ্যাঁ,
আর আমি যে ভিডিওতে বলি যে এই যে রেট বলি, আপনি আইসা দেখেন যে আমার কথা কাজে কি ঠিক আছে কিনা, আসেন।
হুম,
এটা কি ভাই? এটা হলো হান্ড্রেড পার্সেন্ট কটন, কটনের ভিতরে একবার হান্ড্রেড পার্সেন্ট কটন,
একদম কটনের মধ্যে পাকিস্তানি স্টাইলের যে মাস্টার কপি, সেই কপি করা একবার ডিজাইনগুলো। প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দোশো পঞ্চাশ। কালার থাকবো চারটা, কালার থাকবো চারটা।
চারটা কালার এটার মধ্যে না?
এই যে ওড়নাটা, ওড়নাটা করলাম কাট আউট করা থাকবো, সেলারটার ভিতরে করলাম কাজ থাকবো, প্যাচেস থাকবো।
এই যে ওড়নাটা, ওড়নাটাও কোটা। হুম,
এই যে ডিজাইন দেখেন ভাই,
ব্যবসা নিয়ে করতে হইলে দর্শক এই আইটেমটা নেন, অবশ্যই নিবেন।
আপনি যদি ব্যবসা করতে হয় আসে না ভাই, ইসলামপুরে আসে ফ্যান্সি আইটেম মাল নিতে, কিন্তু কোন দোকান ফ্যান্সি আইটেম মাল বিক্রি করে এটা করলাম কাস্টমার জানে না।
হুম হুম
এর জন্য করলাম আপনাদের আমাদের ভিডিওটা করা, যে আপনার সরাসরি আয়ান টেক্সটাইলের ঠিকানা দেওয়া আছে।
আচ্ছা, হুম এই যেটা হচ্ছে সালোয়ারটা,
এই যে এটা সালোয়ার, সালোয়ারটা করলাম ফ্রি সাইজ। এই যে দেখেন সাইজ করলাম ফ্রি সাইজ, ফ্রি সাইজ ভাইয়া।
ফ্রি সাইজ, একদম পিওর সুতির মধ্যে। আচ্ছা,
এই যে ডিজাইন, এই যে দেখছেন আলাদা করলাম প্যাচেস দেওয়া আছে, এটা করলাম বোরিং এর কাজ করা, পুরো বোরিং এর কাজ করা।
এই হচ্ছে আরেকটা কালার। ভাই কাজটা নিখুঁত কাজ।
এই যে হাতার ভিতরে করলাম, হাতার ভিতরে প্যাচেস দেওয়া আছে, ব্যাক সাইডে করলাম কাজ আছে, এই যে ব্যাক সাইডেও কাজ কাজ আছে।
হ্যাঁ,
অনলি চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। যারা যারা নেবেন ব্যবসার জন্য বারবারই বলে দিচ্ছি, পাইকারি কেনার উদ্দেশ্যে নিয়ে যোগাযোগ করবেন, কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না।
আমাদের কোনো খুচরার জন্য নক দিবেন না, যারা শুধুমাত্র পাইকারি, পাইকারি।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
এই যে দেখেন ডিজাইন দেখেন,
এটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য মূলত ভিডিওটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনি চাইলে ব্যবসা যদি শুরু করতে চান তাহলে এসে নিতে পারেন, পাইকারি নিতে হলে সেট বাই সেট নিতে হবে।
হ্যাঁ অনলি চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। এই ধরনের আইটেম নিয়ে কিন্তু আমাদের বাংলাদেশের অনেক আপুরা আছে যারা ফেসবুক পেজে ব্যবসা করে।
এই
সোহেল ভাই, আজকে তো দেখাবো নাকি পার্সেল যাইতেছে কিভাবে?
ভাই অনেক পার্সেল, আল্লাহর রহমতে আমাদের অনেক সেল আর অনেক পেজে আমাদের মাল যায়, আমাদের অনেক পেজে মাল যায়।
অনেক পেজে অনেক মাল যাইতেছে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা ডিজাইন।
আল্লাহর রহমতে বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের মাল যায়।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নিয়ে ব্যবসা করতে পারেন আপনি।
এই যে দেখেন অনলি চোদ্দোশো পঞ্চাশ।
এইরকম রেটে ড্রেস পেলে বলেন নিবেন না কেন? চোদ্দশো পঞ্চাশ টাকা কেনা বিক্রি হবে দুই হাজার টাকার উপরে যত বেচতে পারেন আপনারা।
এই যে দেখেন ভাই, এইসব কালেকশন দ্রুত নেন, গেলে প্রত্যেকটা মালে আপনার একশো থেকে দেড়শো দুশো টাকা বাড়তে পারে প্রত্যেকটা পিসে।
সালোয়ারের কাজ থাকবে। আচ্ছা আচ্ছা, বাড়ার আগে স্টক করে রাখেন আপনারা নিয়ে।
বাড়ার আগে আপনারা স্টক করেন এটা নিয়ে।
এই দেখেন চমৎকার, চোদ্দশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দোশো পঞ্চাশ।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ওড়না, সাথে এটা হচ্ছে সালোয়ারের কাজ থাকবে।
এই যে দেখেন, এই সালোয়ার দেওয়া থাকবে।
হুম, পাশাপাশি এই যে বডিটা, চমৎকার চমৎকার ডিজাইন আসছে।
এই যে ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
Party dress, cotton party dress এক কথায়।
এই যে দেখেন,
প্রত্যেকটা কিন্তু সালোয়ারে এরকম প্যাচেস কাজ পাবেন, একবারে সালোয়ার তৈরি করা।
এই যে।
এই হচ্ছে আরেকটা ডিজাইন।
আর ভাই আমাদের গুলাম সপ্তাহে সাত দিনই গোলাম খোলা, এটা গোলাম আমরা সব ভিডিওতে বলে দিতেছি।
হ্যাঁ,
আমাদের গোলাম শুক্রবারও খোলা থাকে। হ্যাঁ, আমাদের আপনার চাঁদ রাত্রি খোলা, একবার চাঁদ রাত্রি আমাদের কোনো বন্ধ নেই,
আচ্ছা, একবার চাদর পর্যন্ত খোলা। এর মাঝে যদি সরকারি কোনো বড় ছুটি পড়ে তাহলে বন্ধ থাকতে পারে,
তাহলে বন্ধ আছে। এর মাঝে যদি সরকারি কোনো বড় ছুটি পড়ে তাহলে আমাদের বন্ধ। অনলি
এছাড়া কিন্তু শুক্রবারও খোলা থাকবে। দর্শক যারা যারা নিবেন, অনেকে আছেন ইসলামপুর মনে করেন শুক্রবার বন্ধ, আমরা কিভাবে যাব, ওনাদের খোলা কিনা, তো জানিয়ে দিলাম শুক্রবারও আপনাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। এই আইটেমগুলো নিতে হবে দর্শক, কারণ আপনাদের বারবার বলি, একটা ড্রেসে যদি সর্বনিম্ন যদি লাভ করেন পাঁচশো টাকা লাভ করেন তাহলে করতে চান, তাহলে এইসব মাল ব্যবসা করেন, লাভের আইটেম।
এই যে এই অনলি চোদ্দোশো পঞ্চাশ। আর আমাদের ঠিকানাগুলো আমি বারবার বলে দিই, এটা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাত, আয়ান টেক্সটাইল। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবো, হ্যাঁ যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন নাম্বারে, যারা দোকান চিনবেন না নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এই যে দেখেন কটনের মধ্যে কত সুন্দর সুন্দর ফ্যান্সি ড্রেস, এরকম ড্রেস সচরাচর কোথাও কিন্তু পাবেন না দর্শক।
এই
হ্যাঁ, সরাসরি প্রস্তুতকারক মাদার হোলসেলার যারা, তাদের কাছ থেকে দেখাচ্ছি ইসলামপুরের আয়ান টেক্সটাইল চোদ্দোশো পঞ্চাশ।
অনলি চোদ্দোশো পঞ্চাশ। এই যে সালোয়ারগুলো কাজ থাকবে। হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন ভাই, এক একটার সাথে কোনোটার সাথে কোনো রকম ডিজাইন মিলবে না,
দেখেন এক এক, এই যে আমরা প্রতি সপ্তাহে যেহেতু ভিডিও দিতেছি দুইটা করে, দেখেন কোনো ভিডিওর সাথে কোনো ডিজাইনের মিল পাবেন না, এক এক ভিডিওতে নতুন নতুন ডিজাইন নামতে থাকে।
মিল পাবেন না ভাই, নতুন নতুন ডিজাইন থাকবে।
হ্যাঁ, আমরা কিন্তু ওই ধরনের আইটেমগুলো নেওয়ার চেষ্টা করি, এর জন্যই বারবার ভিডিও করা লাগে দর্শক।
অনলি চোদ্দোশো পঞ্চাশ। এই যে
হ্যাঁ, তো যারা নিবেন দ্রুত চলে আসেন,
আর অলরেডি আপনারা আয়ান টেক্সটাইলের মানে মাল বুঝছেন যে কিরকম মাল, প্রোডাক্ট কিরকম, যারা নিছেন যা ভাই আমরা করলাম চারশো উদ্যোক্তা বানাইছি, চারশো দুশো উদ্যোক্তা করলাম, রিপিট আসছে, রিপিট তারা এখন রেগুলার আমাদের নিয়ে ব্যবসা করতেছে।
যারা নিয়েছে তারা কিন্তু রিপিট নিতেছে, তারা এখন ব্যবসা করতেছে রেগুলার। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এই দেখেন অনলি চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকায় কিনে ভালো লাভে সেল করতে পারবেন। হ্যাঁ, সালোয়ারে কাজ থাকবে প্রত্যেকটারই।
এই যে
এই ধরনের আইটেমগুলো আসলে সিজনাল ব্যবসার জন্য best.
ভাই এটা করলাম hundred percent cotton, hundred percent cotton, রং কস hundred percent guarantee, only চোদ্দোশো পঞ্চাশ।
হুম, guarantee hundred percent. চোদ্দোশো পঞ্চাশ টাকায় ঈদ কালেকশন পার্টি ড্রেস, এক কথায় বলতে গেলে সালোয়ারে কাজ।
ঈদ কালেকশন ভাই। এই যে দেখেন ডিজাইন দেখেন, এ রিপিটের পর রিপিটের উপরে রিপিট ভাই।
ওরে ভাই, এইটা তো রিপিট চলতেছে ভাই। হ্যাঁ, এটা প্রচুর চাহিদা, এটা কাজটা সুন্দর,
আর আমাদের এটা করলাম সব ভিডিওতে আছে, সব ভিডিওতে রিপিটের উপরে রিপিট চলতেছে। অনলি চোদ্দোশো পঞ্চাশ।
অনেক হিট একটা মাল কিন্তু এটা। হ্যাঁ, অনেক হিট একটা মাল।
এই যে
আচ্ছা, সালোয়ারের কাজ। এটা কি এটা?
এই যে এটা কি মুসলিম কটন ভাই, মুসলিম কটন অনলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ ভাই।
ও, মুসলিম কটন না? কত রেট দিচ্ছেন এটা? কাজ করা আইটেম আটশো পঞ্চাশ।
আবার অন্যটা করলাম, এটা ব্যতিক্রম ওড়না। এই যে ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্ট, এই যে ডিজাইন দেখেন মুসলিম কটনের ভিতরে আটশো পঞ্চাশ।
ওড়নাটা দারুণ। আচ্ছা, এই মুসলিম কটন সেম, এটাও আটশো পঞ্চাশ। দেখেন, এগুলো নিয়েও ব্যবসা করতে পারেন আপনারা, চমৎকার।
এই যে দেখেন
মুসলিম কটনের মধ্যে কালার কয়টা? চারটা ভাইয়া, চারটা করে কালার, ডিজাইন আছে অজস্র।
চারটা করে কালার। এই যে
জাস্ট স্যাম্পল আমরা দুই চারটা আইটেম দেখালাম, এরকম কালেকশন পাবেন।
মহসিন ভাই, এ
পাশাপাশি ওনাদের কাছে কিন্তু এই যে আগে মানে বিভিন্ন আইটেম, কি কি আইটেম আছে ভাইয়া?
আমি বলি মহসিন ভাই, আমাদের কাছে করলাম আপনার চারশো সত্তর থেকে নিয়ে চব্বিশশো টাকা পর্যন্ত দাম আছে।
হুম,
এই যে ধরেন আগানুর সাতশো টাকা, এই যে আগানুর সাতশো টাকা, এই যে এই যে তাওয়াক্কাল সাতশো টাকা, এই যে রাখি বন্ধন ছয়শো আশি টাকা, এই যে রাখি রাখি বন্ধন ছয়শো আশি টাকা, এই যে মাশাল মাশাল হলো নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম হুম,
এই যে ভাই সবথেকে ভাইরাল ড্রেস কোকো, কোকো ন এগারোশো টাকা।
হ্যাঁ,
এই পাকিস্তানি ইন্সপায়ার এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
এই যে কোকো সবথেকে ভাইরাল ড্রেস আপনার এগারোশো টাকা। এই যে পাকিস্তানি ইন্সপায়ার এক হাজার পঞ্চাশ, পাকিস্তানি ইন্সপায়ার এক হাজার পঞ্চাশ, পাকিস্তানি ইন্সপায়ার এক হাজার পঞ্চাশ।
হুম,
আর ভাই আমাদের তো আপনি এটা তো এটা কি ভাই, এটা ঝমঝম মানে মনে করেন আপনি বারো মাস চলে, এটা বারো মাস চলে।
জমজম,
আর এটা করলাম আমার মা বোন করলাম বাসা বাড়িতে পরে। এটার ভিতরে ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন ভাই। এই কালার এক কালারে যদি আপনার একশো পিস লাগে, দুইশো পিস লাগে নিতে পারবেন। আর এটা করলাম বারিশ, বারিশের আইটেম।
হুম
এই যে বারিশের মাঝে এই যে এটা করলাম মুসলিম কটন, মুসলিম কটন পাঁচশো আশি টাকা ভাই।
হুম, প্রচুর ডিজাইন আছে এগুলোর মধ্যে নাকি? এই যে পেটি পেটি বাঁধা, এগুলো কিন্তু
আপ মহসিন ভাই এটা করলাম আপনি কি মহাসমুদ্র, সমুদ্র সমুদ্র ভাই, মহাসমুদ্র ভাই আসেন।
থ্রি পিসের সমুদ্র। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে কালেকশন দেখেন, আপনারা আসবেন এভাবে সেট বাই সেট পেটি পেটি ধরে নিতে পারবেন নাকি?
এই যে ভাই আবার ভাই আজকে কয় তারিখ, আজকে কয় তারিখ ভাই, ভাই আজকে কয় তারিখ?
আজকে তো তেইশ তেইশ তারিখ, তেইশ তারিখ।
হ্যাঁ তেইশ তারিখ। এই যে দেখেন এটা করলাম পার্সেল যাইবো, যান দেন যান, ওটা এটা করলাম পার্সেল যাবো।
এটা কোথায় যাচ্ছে? এই আমাদের এরকম ভিডিও দেখে দেখে মানুষ অর্ডার করতেছে নাকি?
এই যে দেখেন আমাদের ভিডিও দেখা দেখে করলাম সবাই অর্ডার করতেছে খাগড়াছড়ি।
খাগড়াছড়ি, খাগড়াছড়ি যাচ্ছে কিন্তু। হ্যাঁ, পাশাপাশি এ পাশেও তো বস্তা অনেকগুলা করা ভাই।
হ্যাঁ, তারপর ওই যে দেখেন, এই যে এই যে পটুয়াখালী,
আচ্ছা, যেটা যাবে পটুয়াখালী নাকি?
এই যে পটুয়াখালী, এই দেখেন, এই যে এটা করলাম একজনে নিছে ভাই, একজনে একজনে নেওয়া লইছে।
পটুয়াখালী, এই যে পটুয়াখালীর একজন ব্যবসায়ী নিচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছেন আপনারা, একজনই নেওয়া এরকম। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে একটা গাছ আছে, ঠিক আছে, এই যে এটা বস্ত হইব, এই যে এটা বস্ত হইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হইলো কি ভাই জানেন, কই গেছে?
কোথায়?
গাজীপুর গার্মেন্টসে, গার্মেন্টসে এক ডিজাইনে এক হাজার পিস নিছে, এক হাজার পিস।
গাজীপুরে গার্মেন্টসে। তা গার্মেন্টস স্টাফদেরকে দিবে সে।
স্টাফ দিব, স্টাফ দিব। এই
এই যে দেখেন একই ডিজাইনের এক হাজার পিস মাল নিছে কিন্তু, এভাবে চাইলে আপনারাও নিতে পারেন।
ভাই এটা জানুয়ারি মাসে এক অনুষ্ঠান আছে, জানুয়ারিতে পয়লা এক তারিখে এক অনুষ্ঠান আছে, প্রোগ্রামের জন্য এক হাজার পিসে এক হাজার পিস নিছে।
আচ্ছা আচ্ছা, প্রোগ্রামের জন্য নিচ্ছে,
আর আমাদের এখানে হলো আমরা হলো মূল প্রস্তুতকারক, আয়ান টেক্সটাইল হলো মূল প্রস্তুতকারক। আমাদের ঠিকানা হলো এটা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাত, আয়ান টেক্সটাইল।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী।